Viewers, this is Prince Saim from D B Foundation Bangladesh. আজকে দেখাবো যেভাবে আপনি আপনার ফোনে ডাটা কানেকশন, ইন্টারনেট এবং টাকা ছাড়া ব্লুটুথ অথবা ওয়াইফাই সিস্টেম ব্যবহার করে ফুল ফ্রি কথা বলবেন, যত খুশি তত। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর প্রসেসে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এর জন্য যেটি করবেন, প্রথমে আপনার ফোনের প্লে স্টোরিতে চলে যাবেন। প্লে স্টোরিতে যাওয়ার পরে সার্চ বক্সে টাইপ করবেন ব্লু ফাই ফোন। এটা লিখে সার্চ দেওয়ার পরে দেখবেন প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এগ্রি দিয়ে দিবেন, অর্থাৎ টার্ম অ্যান্ড কন্ডিশন। তো সেক্ষেত্রে এখানে এই বাটনে প্রেস করে সার্চ করবেন আশেপাশে কোনো উইফাই ব্লুটুথ আছে কিনা। সো ব্লুটুথ ডিভাইস এখানে শো করবে যদি আপনি ব্লুটুথ ডিভাইস অ্যাড করে কথা বলতে চান। ইভেন আপনি যদি ওয়াইফাই ডিভাইস অ্যাড করে কথা বলতে চান, এটার উপরে প্রেস করবেন। তো আমি দু আমি দেখাচ্ছি একটা সিস্টেম আপনাদেরকে ব্যবহার করে, যেমন ব্লুটুথ। আমার অন্য হাতে একটা স্মার্টফোন আছে, অর্থাৎ এটা ব্লুটুথ আমি চালু করে রাখছি। ইভেন এই সফটওয়্যারটাও ওই ফোনে ইনস্টলেড। সো আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যদি কথা বলতে চান তাহলে মাস্ট বি যার সাথে কথা বলবেন তার ফোনে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে দিবেন, কোনো ডাটা কানেকশনের দরকার নেই। তো আমি আপনাদের বোঝানোর সাথে আমি ডাটা কানেকশনটা বন্ধ করে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে এখানে ডিভাইসগুলো শো করবে, তারপরে এটার উপরে প্রেস করে কানেক্ট করে দিবেন, ওকে বাটনে প্রেস করবেন, একটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো এরপরে সরাসরি এই ডিভাইস এখানে শো করবে, ওখানে একটা মেসেজ যাবে, মেসেজটা আপনি ক্লিক করে দিবেন, তারপরে এখানে প্রেস করে আপনি মেসেজ করতে পারেন। তো এই সিস্টেমটা এই এই যে দেখুন, আলটিমেটলি কিন্তু এই ডিভাইসে একটা মেসেজ চলে আসছে। সো এখানেও ডিভাইসটা সার্চ করে অ্যাড করে নেবেন। আমি এই ডিভাইস থেকে এটা অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি ওই ডিভাইস থেকে কল করলাম, এখানে চলে আসছি, ইভেন মেসেজ করতে পারবেন। তো এই সিস্টেমটা একটা নির্দিষ্ট আয়ত্তের ভিতরে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। ধরুন আপনার রুম রুমে এক রুমে আছেন, আপনার রিলেটিভ অথবা বন্ধুবান্ধব অন্য রুমে, তো আপনি তার সাথে কথা বলতে চান, তার রুমে গিয়ে কথা বলবেন। এর থেকে আপনি দেখা গেল আপনি একতলায় আছেন, দোতলায় বা তিনতলায়, নিচতলায় আপনার বন্ধু থাকে, তো সেই ক্ষেত্রে এটা নির্দিষ্ট ওয়াইফাইতে কাজ করবে, এতটুকু দূরত্বে হবে। সাধারণত আমাদের ব্লুটুথে আর ওয়াইফাই আটশো দুই, তো সেই ক্ষেত্রে আপনারা তার মোবাইলে ডিভাইস অ্যাড করে কোনো ডাটা কানেকশন ছাড়া আনলিমিটেড কথা বলতে পারেন, খুবই ক্লিয়ার ভয়েসে। তো জাস্ট এটার উপরে প্রেস করলে কল চলে যাবে। দেখুন কানেক্টিং, এই যে কল চলে আসছে। সো আমি কলটা রিসিভ করছি না, কারণ আমি একদিকে স্ক্রিন রেকর্ড করছি, সো দুটো কল একসাথে অর্থাৎ দুটো রেকর্ড হবে না। তো আশা করি আপনার এই সিস্টেমটি ব্যবহার করে ফ্রি কথা বলতে পারবেন আপনার বন্ধুবান্ধবের সাথে। তো অ্যাপ্লিকেশনটা খুবই মজার। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে টিউটোরিয়ালটি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই। ভবিষ্যতে আরও মজার মজার ট্রিক্স নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।